আম্মু দেখি তো কি সুন্দর ফুল।
হ্যাঁ।
তুমি হাত ছড়া, এভাবে ধরে না। হ্যাঁ, এই যে কি সুন্দর গাঁদা ফুল। গাইস দেখেন গাঁদা ফুল কত সুন্দর। আম্মু তোমার কি ফুল কি ভালো লাগে?
হ্যাঁ।
এভাবে ধরে না, গাছ মরে যাবে। হুম, হ্যাঁ হয়েছে হয়েছে,
গেদানি ভিতরে বদাইব বদাইব বদাইব।
অনেক গ্রান। হ্যাঁ সব বড় হবে, এখানে আসো, চলে আসো।
শিয়ালের পায়ের ছাপা দেখো।
হ্যাঁ শিয়ালের পায়ের ছাপ, আর ওই যে শিয়ালে বাসা করছে, এই যে সিঁড়ির চৌকির নিচে শিয়ালে কি গার্তা করে ফেলছে, এই যে দেখা যাচ্ছে। আর এখানে একটা দেখা যাচ্ছে আকাশমণি গাছ হয়েছে, এটা হচ্ছে আহ বালুর সাথে বীজ হয়তো আসছিল, এই সেখান থেকেই এই গাছটা হয়েছে আর কি। এই যে মরিচ গাছ, মরিচ গাছে মনে হচ্ছে ফুল আসতেছে, এই যে এই যে ফুল আসতেছে মরিচ গাছেও।
ওই যে
আর একদিন যদি পানি না দেওয়া হয় তখনই কি হয়, গাছটি মরে যায়। এই যে এখন তো এখন এই যে দেখা যাচ্ছে, দেখেন পরিবেশটা অনেক সুন্দর না, চারপাশটা কত সুন্দর, আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এখানে কমপ্লিটলি বাড়িটা হয়ে গেলে খুব ভালো দেখা যাবে, পরিবেশটা সুন্দর দেখা যাবে। যে দেখছেন এই যে ধান ক্ষেত একদম পরিষ্কার হয়ে গেছে, মাঝে মাঝে দু একটা আছে, আর সবগুলো কেটে ফেলা হয়েছে। আর এখানে এই যে দেখা যাচ্ছে নাড়া খ্যার, এগুলো এই যে দেখেন ওনারা এগুলা শুকিয়ে বাড়িতে নিয়ে যাবে, পাড়া দেবে গরুর জন্যে। আকাশটা ওয়াও এক্সেলেন্ট, খুব সুন্দর আকাশটা দেখা যাচ্ছে।
এদিকে আয়।